নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে কই মাছ দিয়ে একটা স্পেশাল রেসিপি বানাবো। তার আগে দেখে নাও কই মাছ মারার পদ্ধতি। একটু লবণ দিয়ে এরকম চাপা দিয়ে রাখলে কই মাছ কিন্তু মরে যায়, আর কিন্তু কাটার সময় হাতে কাটা লাগে না। দেখো কই মাছ আর শিঙি মাগুর মাছটা কিন্তু মরে গেছে। তারপরে এখন ছাই নিয়ে কেটে নিয়ে ধুয়ে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করলাম। এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে একটা নতুন রেসিপি বানাবো, সেটা তোমরা দেখে নাও। এখানে কী কী মশলা নিয়েছি। এখানে আদা রসুন বাটা, লঙ্কা বাটা সব নিয়ে এখানে ধনে জিরে বাটবো। এবার হাতে মশলাটা করে নেওয়ার পর এখানে চারটে কই মাছ নিয়ে মশলা দিয়ে মাখিয়ে নেবো। মশলা মাখিয়ে নেওয়ার পর কিন্তু টিফিন বাটিতে কিন্তু ভাপা দেবো। আর তারপরে দেখো আর একটা জিনিস কিন্তু এর মধ্যে দেবো, চলো তোমরা দেখে নাও কী দিচ্ছি। এই দেখো আমার লাউ গাছটা তোমরা দেখেছো, সেই লাউ গাছ থেকে কিন্তু কচি কচি আগা থেকে পাতা নিয়ে নেবো। সেই পাতাগুলো কিন্তু এই দেখো ছোটো ছোটো যে পাতাগুলো, সেই পাতাগুলোই নিচ্ছি। এই পাতাগুলো ধুয়ে কিন্তু এই যে টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো। আর এইটা কিন্তু আজকে ভাপা দেবো। এরকমভাবে তোমরা ইউনিক রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ স্বাদ হয়। তারপরে আমি কড়াইতে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে বাটিটা দিয়ে তারপরে কিন্তু একটা নোড়া চাপা দিয়ে দিলাম। তারপরে দেখো জাস্ট তোমরা দেখো কেমন হয়েছে, খুব সুন্দর গন্ধ আসছে বন্ধুরা। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সুস্থ থাকো, ভালো থাকো, নতুন একটা ভিডিওতে দেখা।